সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলার কচুয়াবহর এলাকায় অবস্থিত power grid company of Bangladesh লিমিটেডের উপকেন্দ্রের ভেতর থেকে কয়েকটি বড় গাছ কেটে গোপনে বিক্রি করার অভিযোগ পাওয়া গেছে। অভিযোগ উঠেছে গ্রিড পাওয়ার কোম্পানির সহকারী প্রকৌশলী ফয়সাল মিয়ার বিরুদ্ধে। ফেঞ্চুগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ দুলাল মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জানব বিস্তারিত। জানা যায়, ঈদের ছুটি চলাকালীন সময় অফিসের স্টাফ ও আনসার অনেকেই ছুটিতে ছিলেন। সেই সুযোগে উপসহকারী প্রকৌশলী সঞ্জিত দেবনাথ পাওয়ার গ্রিড এলাকার বাউন্ডারির ভেতর থেকে সাতটি গাছ কেটে বিক্রি করেন বলে অভিযোগ ওঠে। গোপন সূত্রে জানা যায়, গত চৌঠা জুন গ্রিড কোম্পানির ভেতরে গাছ কাটতে আসেন শ্রমিক আব্দুল মালিক। তিনি চৌঠা জুন পাঁচজন এবং পাঁচই জুন আটজন শ্রমিক নিয়ে দুই দিনে গাছগুলো কাটেন। তার কাছে গাছ বিক্রির কথা থাকলেও পরে আর তার কাছে গাছ বিক্রি করা হয়নি বলেও জানা গেছে। সরজমিনে সাংবাদিকরা খোঁজ খবর নিয়ে জানায়, গ্রিডের ভেতর থেকে বড় কয়েকটি গাছ কেটে বিক্রি করা হয় গোপনে। কোনো ধরনের নিলাম বা কাগজ ছাড়াই এ সকল গাছ বিক্রি করেন দায়িত্বে থাকা সহকারী প্রকৌশলী ফয়সাল মিয়া এবং উপসহকারী প্রকৌশলী সঞ্জিত দেবনাথ। তিনি ছয় জুন শুক্রবার এ সকল কাটা গাছ চুপিসারে দৃষ্টির আড়ালে রেখে বাইরে বিক্রি করেন। শ্রমিক আব্দুল খালিক বলেন, তাকে ঈদের ছুটিতে গাছ কাটতে হয়েছে। প্রতি লেবার হাজিরা এক হাজার পাঁচশত টাকা মজুরি ধরা হয়। তিনি শ্রমিকের হাজিরাও পাননি বলে জানান। তিনি বলেন, তাকে শুধু এক গাড়ি ডালপালা দেওয়া হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় আরও দুজন ব্যক্তি বলেন, মাঝে মধ্যেই সুযোগ পেলেই এই ধরনের কাজকর্ম হয়ে থাকে। ভেতরে নানা ধরনের পুরনো জিনিস, পরিত্যক্ত জিনিস বাইরে বিক্রি করে থাকে এক দালাল খলিলের মারফতে। তাই স্থানীয়রা এই সকল কাজকর্মের তদন্ত দাবি করেন। এই বিষয়ে জানতে চাইলে power grid company of limited Bangladesh Fenchuganj শাখার সহকারী প্রকৌশলী ফয়সাল মিয়াকে একাধিকবার ফোন করলেও তিনি ফোন রিসিভ করেননি। উল্লেখ্য, প্রায় চব্বিশ একর জায়গার ওপর একশো একত্রিশ, একশো বত্রিশ ও একশো তেত্রিশ power grid company of Bangladesh limited Fenchuganj উপকেন্দ্রটি অবস্থিত।
আমি এবং তদন্ত নিয়ে কিছু শ্রমিক যে আব্দুল খালিকের কথা উঠছে সেটা সত্য। আমি তার কাছে ফোন দিই, সে আমার জন্য পরিচয় পায়। প্রথমে বললো যে হ্যাঁ আমি আব্দুল খালিক, আমি এখানে কাজ করেছি, কিন্তু যখন সে আমার পরিচয় পায় সাথে সাথে ফোনটা কেটে দেয়। এরপরে আমি এটা আর তদন্ত নিলাম যে তাহলে গাছটা গেল কোথায় এবং কার গাছটা নিল, কোথায় গাছ বিক্রি করলো। তখন আমি এটা তথ্য জানলাম যে গাছটা বাজার মূল্য অনেক বেশি দামি, গাছটা বিক্রি হয়েছে এখানকার স্থানীয় একজন গাছ ব্যবসায়ী আব্দুল খলিল সম্ভবত ওর নাম, সে গাছগুলো নিয়েছে এবং সে ছড়া দামে গাছগুলো বিক্রি করেছে এবং সম্ভবত আমি যেটা জানি তিন পিক আপ গাছ আনতে তিন পিক আপ গাছ আনতে বের হয়েছে। এই এই তথ্যটাই আমার কাছে আছে মূলত। একটা বিষয় দর্শক আপনাদের জানাই, এই মুহূর্তে যখন আমরা আমরা তিন সাংবাদিক এখানে এসেছি এটা লাইভের জন্য বা সঠিক তদন্ত উদ্ঘাটনের জন্য, তখন এখানকার যে দায়িত্বে রয়েছেন সম্ভবত ফয়সাল মিয়া, ওনাকে আমি ফোন দিই দুই তিনবার ফোন দেওয়ার সাথে সাথে উনি ফোনটা রিসিভ করেননি। এই ব্যাপারটুকু আপনাদের জানিয়ে রাখা উচিত, যেহেতু যদি উনি স্বচ্ছ থাকতেন তাহলে অবশ্যই উনি ফোনটা রিসিভ করতেন এবং আমাদের সাথে কথা বলে আমাদেরকে উনি যদি স্বচ্ছতা জবাব দিয়ে যেটা থাকতো বা দিতেন তাহলে আজকে এই লাইভ এখানকার হয়তো বিষয়টা অন্যভাবে যেত। আমরা আমাদের মনে হয় যে উনি কোনো কিছু আড়াল করার চেষ্টা করছেন। হ্যাঁ, এটাই আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন এর সুষ্ঠু তদন্তের মধ্যে এটার যথাযথ এটা ব্যবস্থা নেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় সহকর্মী। প্রিয় দর্শক, আমি যাবো আমার আরেক সহকর্মীর কাছে, যিনি আসলে এই এই তথ্যটুকু প্রথম আমাকে দেন এবং অনেক কষ্ট করেছেন, দুলাল সাহেবের কাছে। তার আগে বলি যে সাংবাদিক জুলহান সাহেব যে কথাটি বললেন যে তিনিও ফোন দিয়েছেন, তার ফোন রিসিভ করেননি, আমার ফোন রিসিভ করে তিনি বলেছেন যে উপর লেভেল থেকে অনুমতি নিয়ে আসতে হবে। তিনি যদি আসলে স্বচ্ছ থাকতেন তাহলে তিনি আমাদেরকে ভিতরে নিতেন, বসাতেন, সবকিছু দেখাতেন, তাহলে হয়তো আজকে আমাদেরকে এখানে লাইভ করতে হতো না। আমি আমার সহকর্মী সাংবাদিক দুলাল সাহেবের সাথে একটু কথা বলবো, কারণ তিনি সবচেয়ে বেশি আসলে কষ্ট করেছেন এই তথ্য উপাত্তগুলো নিতে। প্রথমে তিনি আমাকে জানিয়েছেন, তারপরেও তো আমরা একসাথে আসলে খোঁজখবর নিয়েছি। দুলাল সাহেব, আসলে আপনি এই বিষয়ে কি বলবেন?
দেখেন, আমি আসলে ইনো গোপন সংবাদে যে তথ্যটা আমি পাইছি, পাওয়ার পরে আমার দীর্ঘ প্রায় এক সপ্তাহ লাগছে এগুলো তদন্ত করতে বা এগুলোর গুমরটা বার করতে। তখন আমিও কিন্তু এই যে প্রকৌশলী যে ফয়সল সাহেব আছেন তার লগে আমি বারবার মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু তাই ফোন রিসিভ করছেন না। রিসিভ না করার পরবর্তী আজকে আপনারা সহ লইয়া কিন্তু আমি এই প্রজেক্টটা আইছি বিষয়টা সত্যতা যাচাই করার লাগি, এবং যে খালিক যে আছে তার লগে আমার কথা হয়েছে, সে কইছে যে গাছটা কাটছে, কাটার পরে এক গাড়ি মাল বার করে নেওয়া হয়েছে। এবং আরেকটা জিনিস হয়েছে সুন্দর কথা, ওটা জানতে পারবা যে গাছটা যে এই যে একটা পিক আপ ঢুকছে তাও তথ্য আমার কাছে, এই যে পিক আপ বার হইছে বা হামাইছে। তখন প্রকৌশলীর লগে যখন আমরা আইয়া এখানে আলাপ করছি যে আমরা একটু ভিতরে যাইতাম চাই আর বা তার লগে যোগাযোগ করছি, তখন তাই আমরা ভিতরে ঢুকার কোনো সুযোগ আমরা দিচ্ছেন না। আমার প্রশ্নটা হয়েছে কি যে আমরা সাংবাদিক যারা আছি আমরা একটা তথ্য সংগ্রহ করতে হলে যে আমরা যখন যোগাযোগ করলাম তখন আমরা ভিতরে প্রবেশ করা করতে দিছে দেওয়া হয়েছে না। তো এই বিষয়টা কিন্তু আসলে দুঃখজনক বিষয়, আসলে খেনে দেওয়া হইল না, নিশ্চয়ই একটা গুমর আছে বিদায় গিয়ে আমরা সাংবাদিকগুলো তথ্য সংগ্রহ করতে দেওয়া সুযোগ দেওয়া হন না। আমরা বারবার যোগাযোগ করছি। এখন আমরা জানি না যে সাংবাদিকগুলো যে একটা জায়গা তনে গিয়া সংবাদ সংগ্রহ করতে হইলে যে উপর লেভেল তনে যে পারমিশন আনতে হইব, তারপরে ভিতরে ঢুকতে হইব, এই বিষয়টা কিন্তু আমরা জানাই। যদি আপনারা জানা থাকে আপনারা আমরা একটু সহযোগিতা করবা, আর এই বিষয়টা আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন একটু বিষয়টা তদন্ত করবা, সঠিক তদন্ত করে জিনিসটা উদ্ঘাটন করবা দর্শকের সামনে।
ধন্যবাদ দুলাল সাহেবকে। প্রিয় দর্শক, আপনারা যারা দেশ বিদেশ থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছে আপনাদের সবার প্রতি বিনীত অনুরোধ থাকবে, আসলে সরকারি অফিস আদালতে যে দুর্নীতি হয় না সেরকম নয়, অনেক দুর্নীতি হচ্ছে। এখানেও দুর্নীতির কালো বিড়াল এই যে বাউন্ডারির ভিতরে রয়েছে। আমরা জানার পর সাধ্যমতো চেষ্টা করেছি তার সততা যাচাই করে নিশ্চিত হয়ে সংবাদ প্রকাশের জন্য। সহকর্মী সাংবাদিক দুলাল, আমরা অনুসন্ধানে নামি। দীর্ঘ কয়েকদিন অনুসন্ধানের পর আমার সততা নিশ্চিত হলে আমরা আজকে উপকেন্দ্রের গেইটে আসি এবং এখানে এসে এইখানকার ইনচার্জ সহকারী ফয়সল মিয়া উনাকে ফোন দেই। ফয়সল সাহেব না, তার আগে আমরা আসলে এখানে যিনি দারোয়ান রয়েছেন দায়িত্বে তার সাথে কথা বলি। তিনি আসলে ভিতরে ফোনে কথা বলেন। ভিতর থেকে আমাদেরকে জানানো হয় যে আমরা সাংবাদিকরা প্রবেশ করতে পারবো না, আমাদেরকে প্রবেশ করতে হলে ঢাকা থেকে হেডকোয়ার্টার থেকে আমাদেরকে অনুমতি নিয়ে আসতে হবে। এরপর আমি এখানকার ইনচার্জ যিনি সহকারী প্রকৌশলী জনাব ফয়সল সাহেব, জনাব ফয়সল সাহেবকে ফোন দেই। ফয়সল সাহেব ফোন রিসিভ করলে ওনাকে আমাদের পরিচয় দেই। পরিচয় দিয়ে আমরা আসলে ওনার সাথে একটু দেখা করার এবং কথা বলার জন্য অনুরোধ করি। এক পর্যায়ে তিনি আমাদেরকে বলেন যে ঢাকা থেকে হেডকোয়ার্টার থেকে অনুমতি নিয়ে আসতে হবে, তিনি কোনো বিষয়ে কথা বলতে চাইবেন না।
এরপরে যে বলেন যে কী বিষয়ে কথা বলবেন, তখন আমরা ওনাকে বলি যে একটি অভিযোগ আমাদের কাছে এসেছে যে ঈদের আগের দিন শুক্রবার এখান থেকে এক গাড়ি গাছ কেটে বিক্রি করা হয়েছে। তিনি বিষয়টি হেসে এমনভাবে উড়িয়ে দিলেন, বললেন ও এই বিষয়। এক পর্যায়ে তিনি আমাদেরকে বললেন যে যেহেতু একটি গ্রিড, বিদ্যুতের ঝুঁকিপূর্ণ লাইন, সেই জন্য কিছু ডালপালা গাছের উপরে নাকি পড়েছিল, ওনারা সেই ডালপালাগুলো কেটেছেন। এই পর্যন্ত আমরা যখন ওনাকে বললাম যে যে শ্রমিক গাছ কেটেছেন, যে গাড়ি এখান থেকে এসে গাছগুলো নিয়ে গিয়েছে, কতগুলো গাছ কাটা হয়েছে, সকল তথ্যই আমাদের কাছে রয়েছে, সেখানে তিনি ফোন রেখে দেন, আমাদের সাথে আর কোনো কথা বলেননি।